সো ঘড়িতে সময় সকাল নয়টা। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। সো আজকে ভাবলাম যে প্রতিদিন তো গাড়িটা দেখেন, আজকে যে এলাকায় আমি থাকি এলাকাটা একটু দেখেন কেমন সুন্দর নাকি পচা, এবং ইকো পরিবেশটা আসলে কেমন এটা দেখেন। আজকে সানডে, সো সেই ক্ষেত্রে ডেফিনেটলি যাচ্ছি সকাল সকাল বাজার সদাই করতে, কারণ আমার যত রকম বাজার সদাই যা কিছু করা লাগে আমি সব কিছু সানডে করি, কাপড় চোপড় ধোয়া, ঘর গোছানো, এভরিথিং। সো বিষয়টা হচ্ছে যেটা হচ্ছে না, আজকে আপনাদের সাথে একটু কথা বলতে যাচ্ছি একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে অনেকেই দ্বিধাদ্বন্দ্ব থাকেন যে ভাই এত টাফ ইমিগ্রেশন, তারপর হচ্ছে ভিসা পাবো কি পাবো না, জটিলতা, টিউশন ফিজ হাই, এত টাকা টিউশন ফিজ দিয়ে আমি কি আদৌ যাবো কি না, এরকম চিন্তা ভাবনা অনেকের মধ্যে থাকে। সো আজকের ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে মানে এখানে আসার ইচ্ছা হচ্ছে শুধুমাত্র টাকার জন্য, আর কোনো ইচ্ছা নেই। অনেকে থাকে যে আসতে চান কেন, আপনারা আসতে চান এখান থেকে একটা হাই ডিগ্রি নেওয়ার জন্য এবং সত্যি সত্যি দেশে গিয়ে অন্য কোনো জব করার জন্য, তাদের জন্য আজকে ভিডিওটা না। আজকে ভিডিওটা পার্টিকুলারলি তাদের জন্য যেসব মধ্যবিত্ত ফ্যামিলি ঘরের ছেলে পেলে এইখানে আসতে চান কিছু আর্নিংয়ের জন্য। সো শুরু করতেছি আজকে যে পরিবেশ প্রকৃতি আছে দেখতে দেখতে, গাড়ির শোরুম দেখতে দেখতে, মূলত গাড়ির রাস্তার সাইডে পার্ক করে দেখে গাড়ির শোরুম বলা আর কি। সো বাকি ভিডিওটা আপনাদের জন্য। এখন এখানে তিন ধরনের স্টুডেন্ট আসে ভাই। একজন স্টুডেন্ট হচ্ছে আমি এলিট ক্লাস বিলং করি, সো আমার ফ্যামিলিতে এর আগেও কিছু কিছু পার্সন আসছে যারা কিনা বিদেশে পড়াশোনা করছে, সো আমি তাদের সাথে তাল মিলায় চলতে হবে, আমার বিদেশে পড়াশোনা করতে হবে, দ্যাটস আমি আসতে চাই। এটা একটা। আরেকটা থাকে হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির, যার দুই চোখ ভরা শুধু স্বপ্ন যে ভাই আমি ইউকে যাব, বিদেশে যাবো, বিদেশে গিয়ে পড়াশোনা করবো, এখানে গিয়ে টাকা পয়সা ইনকাম করবো, লাইফে যেরকম আছে এরকম না থেকে একটু লাইফটা চেঞ্জ করবো, এরকম। আরেক ধরনের স্টুডেন্ট থাকে যারা হুতাশে চলে আসে। যেমন ধরেন এটা আসলে ইনক্লুড করতাম না, দুই ধরনের রাখতাম। যেমন আমার ফ্রন্ট ডোরে যে একটা ছেলে থাকে, ওই ছেলেটা তিনজন ফ্রেন্ড একসাথে পড়াশোনা করছে, স্কুল কলেজ সব কিছু, তারপর হচ্ছে ভার্সিটি পাকিস্তানে। সো এখন তার ভালো লাগতেছে না, তার দুইটা ফ্রেন্ড চলে আসছে, এই জন্য সেপ্টেম্বর ইনটেকে চলে আসছে। সো এরকমও থাকে, হুতাশে চলে আসে। এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনার যদি টার্গেট থাকে যে না আমি মিডল ক্লাস ফ্যামিলির এবং হচ্ছে আমার দুই চোখ ভরা স্বপ্ন, আমার চেঞ্জ করতে হবে লাইফ স্টাইল, সেই ক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য। কারণ কি জানেন, অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আমি আসলে খুব রিস্ক নিচ্ছি, অনেকে জমি জমা বিক্রি করেন, অনেকে ধার দেনা করেন, অনেক কিছু। হ্যাঁ, আমি এত বড় একটা রিস্ক নিচ্ছি, আমার কি আসলে যাওয়াটা ঠিক হবে কিনা আদৌ, এরকম চিন্তা ভাবনা থাকে। সো তাদের ক্ষেত্রে হচ্ছে আমার কিছু কথাবার্তা আছে। ভাই দেখেন, আপনার খুবই কৌশলী হতে হবে, অতিরিক্ত পরিমাণে স্ট্র্যাটেজি হতে হবে। কারণ আপনি যেখানে আসবেন, আপনি আসলেই তো হইল না, তাই না? আপনার তো এখানে ডেফিনেটলি ট্রাই করতে হবে যে ভালোভাবে থাকার, তারপর হচ্ছে আপনি কত টাকা ইনকাম করতে পারতেছেন সেটা, ইউনিভার্সিটি ফিস দিতে পারতেছেন কি না সেটা, পিএসডব্লিউ সময় আপনার কাছে তিন হাজার পাউন্ড মতো টাকা থাকতেছে কিনা সেটা, এভরিথিং। সো এটা কীভাবে ম্যানেজ করবেন? প্রথমত সবাই সব ক্ষেত্রে যেটা আমি সাজেস্ট করি যে ভাই আপনার যদি সেভেন্টি পার্সেন্ট দেওয়ার অ্যাবিলিটি থাকে টিউশন ফিস, ওই ক্ষেত্রে ইউকে আপনার জন্য ঠিক আছে। আর মাস্টার্স কোর্স এক বছরও হয়, সো খুব একটা যে প্যারা যাবে তাও না, আপনি এক বছরের কোর্স শেষ হয়ে যাবে যদি সেভেন্টি পার্সেন্ট দিয়ে আসতে পারেন। তো এই ক্ষেত্রে যেটা আপনার করণীয়, ভালো একটা ইউনিভার্সিটি চুজ করা যেটা আপনাকে প্রেশার কম দেয়। আর আমি আমার দু একটা ভিডিওতে বলছি কেন বিপিপি চুজ করা। বিপিপি এমন একটা ইউনিভার্সিটি যেখানে আপনার যদি বিজনেস রিলেটেড পড়াশোনা হয়, পড়াশোনার মান ভালো, যদি লতে পড়াশোনা হয়, পড়াশোনার মান ভালো। আর সায়েন্সেগুলো এতটা ভালো আমি নিজেও বলবো না, because সায়েন্সের জন্য অন্য অনেক ইউনিভার্সিটি অনেক বেশি আগে আছে। তারপর হচ্ছে আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে না ভাই আমার আসলে একটু ভালো, অনেক ভালো ক্যাম্পাস ট্যাম্পাস দরকার, এটি দরকার, তাহলে ওই ক্ষেত্রে আপনার অন্যান্য ইউনিভার্সিটি চুজ করতে পারেন। বাট এই যে এই টাইপ ইউনিভার্সিটিগুলো না, আপনি ইউনিভার্সিটি চুজ ক্ষেত্রে একটা জিনিস একটু কৌশলী হতে হবে। যেমন আপনি সব ধরনের ইউনিভার্সিটি চুজ করবেন না। যে ইউনিভার্সিটিতে আপনি দেখবেন যে আপনাকে ক্লাসের জন্য খুব বেশি প্যারা দেওয়া হচ্ছে না, ডেফিনেটলি সেই ইউনিভার্সিটিগুলো চুজ করবেন। বিপিপির ব্যাপারে যদি বলি, ওরাও প্যারা দেয়, but so far seventy percent attendance থাকলে কিন্তু সেটা আপনার জন্য যথেষ্ট। হ্যাঁ, সো এই ক্ষেত্রে এটার দিকটা আপনার একটা ফ্লেক্সিবিলিটি আছে। সেকেন্ডলি, আপনি যদি চিন্তা করেন পেমেন্টের বিষয়ে, বিপিপির কোনো স্টুডেন্ট বলতে পারবে না যে ওদেরকে পেমেন্ট দিতেই হবে, না দিলে তোরে বাইর করে দেবো, এরকম কোনো একটা অ্যাকশন নিয়েছে। সোফার এ পর্যন্ত নেয় নেই। ওরা আপনার পেমেন্ট মিস করলে আপনার বলবে যে নেক্সট মাসে তুই এত পে করবি, এরকম বলবে। হ্যাঁ, কিন্তু এই জন্য আপনি স্টুডেন্টশিপ বাতিল হবে না, এটা আমি সাক্ষী, আমার ফ্রেন্ডস সাক্ষী। বাট কিছু ইউনিভার্সিটি আছে খুবই রিজিড তারা এইসব বিষয়ে, তারা হচ্ছে আপনাকে সময় দিবেই না এবং আপনাকে যে সময় পেমেন্ট করার কথা ওই সময় পে করতে হবে। সো এই ক্ষেত্রে যে ইউনিভার্সিটিগুলো আছে না একটু ওভার রেটেড, ওই সব ইউনিভার্সিটিগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করেন, ঠিক আছে, বেশি স্কিপ করার চেষ্টা করেন। এটা গেল। সেকেন্ডলি, তার মানে হচ্ছে ইউনিভার্সিটি এমন একটা চুজ করেন বা খোঁজ খবর নেন যে ইউনিভার্সিটিগুলো আপনাকে তুলনামূলকভাবে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিচ্ছে, আপনাকে খুব একটা পেন দিচ্ছে না এবং আপনাকে সময় দিচ্ছে যথেষ্ট পরিমাণে যাতে আপনি পেমেন্টটা করতে পারেন। সেকেন্ডলি, ইউনিভার্সিটি চুজ করার পর আপনার নিজের কন্ডিশনটা বুঝতে হবে, আপনার নিজের কন্ডিশনটা কী। ভাই আপনি একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আসবেন, এটা আমি আইএলটিএস রিলেটেড একটা ভিডিও তৈরি করছিলাম, এখানে বলছিলাম এখানে আপনি এখন মানে কমিউনিকেশনটা খুব বেশি ইম্পর্টেন্ট। এখন আপনি একটা জায়গায় গেছেন, আপনি জব করতেছেন, সাপোজ এই দেশে একদম ইজি টু গেট এবং লো স্যালারি জব যেটা রেস্টুরেন্ট টেকওয়েজ, এখানে যদি আপনি যান অ্যাজ এ কিচেন স্টাফ অথবা ধরেন আপনি ওয়েটারের কাজ করতে হইলো, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার ইংলিশ স্পিকিংটা খুব বেশি গুরুত্বপূর্ণ। Because আপনার যদি ইংলিশ স্পিকিংটা না থাকে না, আপনাকে কাস্টমার এসে কিছু বলবে আপনি বুঝলেন না, তাহলে কেমন হবে ভাই? এটা আপনার জন্য খুব ইম্পর্ট্যান্ট। সো ইংলিশ স্পিকিংটা জানতে হবে।
এখন কথা হচ্ছে ভাই, এই জন্য আপনার বেশি বেশি প্র্যাকটিস করতে হবে ডেফিনেটলি। অনেক স্টুডেন্ট চলে আসে এমআই দিয়ে, বাট তাদের ক্ষেত্রে যেটা হয়, তাদের ভালো একটা প্যারা খাইতে হয়, কিন্তু তাদের প্র্যাকটিস করতে হয়। যেমন আমার ক্লোজ ফ্রেন্ড, আমরা ছোটোকাল থেকে বড় হয়েছি একসাথে, ও হয়তো ভিডিওটা দেখবে। ওর হচ্ছে আইএলটিএস নিয়ে একটু প্যারা খাইতে হয়েছিল, বাট যাই হোক আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে সে ইউকে ইন্টারভিউটাও দিয়ে দিছে। দোয়া করতেছি যেন ভিসাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা দোয়া করবেন ওর জন্য। তাহলে যেটা হবে না, এই দেশে এসে আপনার ওই যে একাকী ফিলের একটা বিষয় থাকে, হ্যাঁ যার কেউ নাই সে বুঝে কতটা একা লাগে। আমার লাগে না, because আমি এখানে আইসা যাদের সাথে মিশছি ভাই, so far they are really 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 good এবং তারা খুবই হেল্পফুল। আর তারপর হচ্ছে আমি ওদের সাথে কথা বলতে পারতেছি মন খুলে, তাদের সাথে মনে করেন যে ঘুরতে পারতেছি, ফিরতে পারতেছি, পাকিস্তানি ছেলে পেলে। সো আমার ক্ষেত্রে কোনো রকম ঝামেলা হচ্ছে না, উল্টা আমি আর আদরে আছি সত্যি কথা বলতে গেলে। আমাদের চেয়ে বয়সে বড়, বাট ওরা আমাকে এমনভাবে ট্রিট করে যাতে ধরেন একদম ক্লোজ ফ্রেন্ড, ছোটো থেকে একসাথে পরিচয় এরকমভাবে। সো এই ক্ষেত্রে আমার কোনো সমস্যা হয় না, আমাদের খাওয়া দাওয়া একসাথে, চলাফেরা একসাথে অনেক হয়েছে, আমরা ঘুরে ফিরি একসাথে। সো এই ক্ষেত্রে আপনি চেষ্টা করতে হবে ইংলিশ কমিউনিকেশনটা ভালো করার জন্য, ঠিক আছে। তারপর হচ্ছে ভাই এখানে মেন যে জিনিসটা আছে যে আমরা আসলে ইউকেতে এখন যাব বা কি করব না করব, এইগুলা নিয়ে চিন্তা ভাবনা থাকে ভাই, চিন্তা ভাবনা কিছু নাই। সত্যি কথা বলতে আপনি যদি মিডল ক্লাস ফ্যামিলি হন এবং স্টিল আপনি যদি সেভেন্টি পার্সেন্ট ম্যানেজ করে আসতে পারেন ভাই, আপনি আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখানে আসার পরে আপনার টিউশন ফিজও ম্যানেজ করতে পারবেন। ফ্যামিলিরা বলবেন যে তোমরা ছয়টা মাস আমার সময় দাও, হয়তো বা আপনার ছয় মাস লাগবে না, বাট আপনি বলে আসবেন যে ছয়টা মাস আমার সময় দাও, আমি ছয় মাস পরে তোমাদেরকে টাকা পয়সা ব্যবস্থা করে দিতেছি। হ্যাঁ, তো এরকমভাবে যদি আপনি ম্যানেজ করতে পারেন না, আপনি ভাই ট্রাস্ট মি আপনার লাইফের সেরা ডিসিশন হবে, because এখানে টাকার হাতছানি আছে। যেমন আমি পোলাপানরা অফার করি এখন, যেমন ওই একটা কোম্পানি আছে ডেলিভারি দেয় ওরা বিভিন্ন রকম পার্সেল, তো এখানে পার ডেলিভারি তো ওরা হচ্ছে আপনাকে এইটি ফাইভ পেন্স থেকে শুরু করে এক পাউন্ড পর্যন্ত দিচ্ছে। তো একটা ছেলে আসছিলো এখানে, আমি যেখানে জব করি এখানে, তো আসার পরে বিভিন্ন রকম যে প্রবলেম টবলেম বলতেছিল, জব খুঁজতেছিল। তো আমি ওর কাছ থেকে ওর ফোন নাম্বারটা নিয়ে নিই আর সিভিটা ইমেলে নিয়ে নিই। তারপর হচ্ছে ওরে বলি যে ঠিক আছে আমি তোমাকে জানাবো। তো আমার যে আরেকজন কলিগ পাকিস্তানি, তো ওনার থ্রুতে উনি বলছে এরকম একটা ডেলিভারি জব আছে, তো তোমার যেহেতু গাড়ি আছে তুমি চালু করতে পারো, তোমার পার ডে দেখা যাবে যে ওয়ান পাউন্ড করে পাবা হয়তো বা এক একটা পার্সেলের জন্য তুমি যে কটা করতে পারো। ভাই এই ছেলে দেড়শোটা পার্সেল করে এভরিডে, সকাল ছটা বাজে বেরোয় যায়। মানে ওর চিন্তা হচ্ছে যে আমি করবো, ইভেন ও পার্সেল আগের দিন কালেক্ট করে রাখে ডিপো থেকে বা ওয়্যার হাউস যেটাকে বলেন ওয়্যার হাউস থেকে। সো ওর জন্য কিন্তু এই জিনিসটা এখন it's a game. হ্যাঁ, ও কিন্তু টাকা কামাচ্ছে এখন।
ও আমাকে যেটা বলছিল যে ভাই ও সর্বনিম্ন এইটি থেকে শুরু করে দেড়শো পাউন্ড পর্যন্ত ইনকাম করে ফেলছে পার ডে। That means তার জন্য এখন তিন হাজার পাউন্ড এভরিডে ইজি হয়ে যাচ্ছে। তো তার যে ফুয়েল বাবদ খরচটা না, সেটা হচ্ছে অ্যারাউন্ড টোয়েন্টি পাউন্ডস থেকে টোয়েন্টি ফাইভ পাউন্ডসের মধ্যেই ফুয়েলের খরচটা শেষ হয়ে যায়। That means if he is using the fuel of only twenty pounds a day, he is earning eighty pound for himself. এখানে আপনার একটা মাথায় রাখতে হবে। সো তিন হাজার পাউন্ড যদি সে আপনি ইনকাম করেন, আপনার গাড়ির বাবদ খরচা যাবে হচ্ছে মাসে ধরেন যে বিশ পাউন্ড করে ডেলি যাচ্ছে, ওইটা তো গেলই, তার সাথে তো ইন্স্যুরেন্স যাচ্ছে হচ্ছে প্রতি মাসে ধরেন যে আড়াইশো তিনশো পাউন্ড পর্যন্ত, তাহলে বাকি টাকা কিন্তু আপনি থেকে যাচ্ছে। স্টিল আপনি আপনার ইউনিভার্সিটির খরচ দিয়ে, ঘর ভাড়া দিয়ে থেকে আপনি দেশে টাকা পাঠাইতে পারতেছেন। এখানে ভাই যে অলস তার জন্য কিছু নেই, যে অ্যাক্টিভ তার জন্য জিনিসের অভাব নেই। অনেক রকম জব আছে ভাই। আমরা শুরুতে অনেক কিছু হয় কি বাংলাদেশে থেকে না আমরা বুঝি না যে আসলে আমরা ওইখানে গিয়ে কী করবো না করবো, বা আমাদের কেউ গাইডলাইন্স দেয় না প্রপারলি, আমাদেরকে কেউ কিছু বলেন না যে কী করা যায় না করা যায়। আমরা একটা জিনিসই জানি, বিশ ঘন্টা পারমিশন, এর বেশি কাজ করতে পারবো না, ব্লা ব্লা ব্লা, এরকম এরকম সমস্যা। ভাই আপনি বিশ ঘন্টা বাইরে অনেক কাজ আছে যেগুলো হচ্ছে একটু মানে সতর্ক থাকলে আপনি করতে পারতেছেন। এখন সব কিছু আমি আসলে এখানে ডিরেক্টলি বলতেও চাচ্ছি না, এগুলো হচ্ছে অফেন্স, আমি সরাসরি এগুলো বলতেও যাবো না, আমি আপনাকে সাজেশনও দিব না কোনো যে আপনি এটা করেন বা ওইটা করেন, ঠিক আছে? তো এটা হচ্ছে ফ্যাক্ট। আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি এসে কামাবেন এর চেয়ে বেশি, আপনি পারবেন ভাই, আপনি পারবেন, ইম্পসিবল কিছু না। আপনার আমি তিন হাজার পাউন্ডের স্বপ্ন দেখাবো না, আপনি পনেরোশো পাউন্ড ইনকাম করেন, দেখবেন আপনার সব কিছু ডান হয়ে গেছে। আপনি টার্গেট রাখেন যে আমার এভরি মান্থ পনেরোশো পাউন্ড ইনকাম ইনকাম করতে হবে, তাহলে কী হবে, আপনি ধরেন লন্ডনের ভিতরে থাকলে শেয়ার অ্যাকোমোডেশনের ভিতরে থাকবেন। আমার মতো লন্ডনের বাইরে যদি বার্মিংহাম, ব্রাডফোর্ড অথবা লিডস বা এরকম কোথাও থাকেন, ওই ক্ষেত্রে আপনি সিঙ্গেল অ্যাকোমোডেশনে দেখা যাচ্ছে সাড়ে তিনশো পাউন্ডের মতো আপনি ম্যানেজ হয়ে যাবে, তাই না? ব্রাডফোর্ডে থাকলে সেটা আরও কম। সো এরকমভাবে আপনি মাথায় রাখেন এরকম যে আমার থাকা খাওয়া বাবদ আমি তিনশো পাউন্ডের বেশি খরচ করবো না, অথবা যদি খাওয়াটা আরও একশো পাউন্ড অ্যাড করেন আমি চারশো পাউন্ড বেশি থাকা খাওয়ার পিছনে খরচ করবো না, চারশো পাউন্ডের নিচে সম্ভব। আমার সামনে একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে বড় বড় রুম এক একটা অনেকগুলো, এই যে এরকম যে ম্যাট্রেসটা দেখতেছেন না, এরকম সিঙ্গেল ম্যাট্রেস আর কি, সিঙ্গেল বেড। তো এরকম সিঙ্গেল বেড আপনার তিনজন থাকে, ওরা ভাড়া দেওয়া হচ্ছে পাঁচশো টাকা। তো এই ক্ষেত্রে আপনাদের এক একজনের ভাড়া ওয়ান সেভেন্টি ফাইভের মতো চলে আসে। এরকম কিছু কিছু সুবিধা আছে আপনার জন্য, এগুলো আপনি করতে পারেন। তো এই ক্ষেত্রে যেটা হবে, আপনার কিন্তু হিউজ পরিমাণে একটা টাকা পয়সা বেঁচে যাচ্ছে জাস্ট থাকার পারপাসে যে জিনিসটা খরচ হয়েছে সেটা। সো এটা আপনার জন্য বেটার না? Definitely better. তারপর আমার ফ্রেন্ড যেটা আসতেছে, হ্যাঁ ও যদি চলে আসে আমি কি করবো ভাই? আমি এতদিন পর্যন্ত সিঙ্গেল রুমে ছিলাম, ঠিক আছে? ওই যে উপরে যে রুমটা দেখতেছেন বড়, এরকম একটা রুমে আমি একা থাকতাম। তো আমি ডেফিনেটলি আমার ফ্রেন্ড এখানে উঠায় নিবো, আমরা দুজন থাকবো, কারণ ওর সাথে থাকলে আমার প্রাইভেসিরও প্রবলেম নেই, আমার অন্য কোনো সমস্যা নেই। তাহলে যেটা হবে, আমার রেন্টটা কাট হয়ে যাবে। তখন তো বাড়িওয়ালা বলবে পঞ্চাশ পাউন্ড বাড়া যায় বা চারশো পাউন্ড দিতে, চারশো পাউন্ড যদি দুজন দিই তাহলে দুইশো দুইশো করে পড়বে। সো এই ক্ষেত্রে কিন্তু আমার খরচটা বেঁচে যাচ্ছে, তাই না? দুইশো পাউন্ড ভাই বাংলাদেশি টাকায় এখন এক পাউন্ডের রেট গতকালকে যদি আমি আপনাকে রেট বলি সেটা ছিল একশো ছেষট্টি টাকা, ঠিক আছে? আপনি যদি কোনো মাধ্যমে টাকা পাঠান ওই ক্ষেত্রে আপনি একশো পঁয়ষট্টি ছেষট্টি টাকা রেট পাচ্ছেন। সো ওই ক্ষেত্রে কী হচ্ছে বিষয়টা, ধরেন অ্যাটলিস্ট আপনার তেত্রিশ হাজার টাকার মতো বেঁচে যাচ্ছে এখানে, তাই না? কারণ আপনি চারশো পাউন্ডের জায়গায় যদি দুইশো পাউন্ড আপনার ম্যানেজ হয়ে যায়, তো আপনি শেয়ারিংয়ে হয়তো বা উঠবেন, বা আসার পর কিছু ফ্রেন্ড সার্কেল ম্যানেজ করে উঠবেন। তো ওই ক্ষেত্রে আপনার জন্য এটা একটা সুবিধা। এটা হচ্ছে আপনার এই খরচ গেল, আপনার গাড়ি ভাড়া এটি এগুলো খরচ গেল, মানে সব মিলে যদি আপনি হয় পনেরোশো পাউন্ড ইনকাম করতে পারেন না মাসে, আপনার যদি টিউশন ফিসটা আমি না ধরি তাহলে সেক্ষেত্রে আপনার এক হাজার পাউন্ড বাঁচবে। আপনি পাঁচশো পাউন্ডের ভিতর নিচে যা কিছু আছে সব খরচ করে রাজা হালে চলতে পারবেন, গাড়ি ভাড়া যা আর কিছু আছে। এবার দেখেন ওই যে এক হাজার পাউন্ড আপনার কাছে আছে না, ওই এক হাজার পাউন্ডে আপনি যখন সেভেন্টি পার্সেন্ট পে করে আসবেন তখন আপনার জন্য সুবিধা হচ্ছে এইখানে আপনার মাসে হয়তো পাঁচশো বা ছয়শো পাউন্ড বেশি পে করা লাগবে না। তখন গিয়ে আপনি ইউনিভার্সিটিতে ছয়শো পাউন্ড দিলেও চারশো পাউন্ড আপনার হাতে থাকে। আপনি যদি চারশো পাউন্ডের ভিতরে একশো পাউন্ড নিজের জন্য রেখে দেন যে না এটা আমি রাখলাম জমায় টমায়, এটা হয়তো আমার লাগতে পারে পরবর্তীতে, ওই একশো পাউন্ড আপনি নিজের জন্য রাখলেও আপনার কাছে এরপরে আরও কত থাকে, তিনশো পাউন্ড থাকে। তিনশো পাউন্ড আপনার দেশে পাঠালে পঞ্চাশ হাজার টাকার উপরে আপনার ফ্যামিলি এমনিই খুশি। সো জিনিসটা আমি যত সোজাসুজিভাবে বলতেছি হয়তো বা এত সোজাসুজি না, তাদের জন্য সোজাসুজি না যাদের টার্গেট থাকে যে আমি আসবো রেডিমেড বাংলাদেশে আমরা পাইতেছি, আমরা খাবো চলবো, not like that. ওকে, যেমন আমি আমি রেডিমেড পাইছি আলহামদুলিল্লাহ, আমার আটশো নয়শো পাউন্ড করে ইউনিভার্সিটি দিতে গায়ে বাজে নেই, আপনার বাজবে, এটা মাথায় রাখেন। সো এই হচ্ছে ফ্যাক্ট যে আপনি এখানে আসলে যে পারবেন না ইনকাম করতে, ব্যাপারটা এমন না, পারবেন ডেফিনেটলি। আর স্থায়ী হওয়ার যে ব্যাপারটা আছে না, অনেকেই বলে এটা ওইটা, ভাই স্থায়ী হওয়ার ব্যাপারটা ডিপেন্ড করে ভাই। এখন রেস্টুরেন্টও তো আপনাকে স্পন্সরশিপ দেবে, আপনি স্পন্সরশিপটা ম্যানেজ করতে পারতেছেন না বা কই থেকে ম্যানেজ করতেছেন তার উপর ডিপেন্ড করে। আপনাকে রেস্টুরেন্টও দিচ্ছে স্পন্সরশিপ, আপনার লিঙ্কের উপর ডিপেন্ড করে যে আপনি স্পন্সরশিপ নিতে পারবেন কি পারবেন না, তাই না? এখন আপনার লিঙ্ক যদি এরকম ভালো নয় খারাপ হয়, এটা তো আমার দোষ না, কথা বলতে পারবেন না যে ভাই আপনার ভিডিও দিয়ে আসছি এখন লিঙ্ক পাচ্ছি না, এখানে স্পন্সরশিপ বিক্রিও হয়। সো কথা বাড়াবো না। যদি আপনার স্বপ্ন থাকে ভাই এরকম যে আমি যাবো এই দেশে, যাওয়ার পরে থাকবো, এটি করবো, তাহলে সেক্ষেত্রে আমি আপনার সাজেস্ট করবো জি ভাই আপনি আসতে পারেন, এখানে কোনো সমস্যা নেই, ডেফিনেটলি আসতে পারেন। বাট এটা মাথায় রেখে আসতে হবে, আপনার টার্গেট রেখে আসতে হবে যে অ্যাটলিস্ট স্টুডেন্ট থাকা অবস্থায় যেন পনেরোশো পাউন্ড আমি ইনকাম করতে পারি। এখন কীভাবে করবেন ওটা আপনার ব্যাপার। এক্সট্রা টাকা নিয়ে আসেন, গাড়ি কিনেন, ইন্টারন্যাশনাল লাইসেন্স আপনার আপনি ইন্স্যুরেন্স নিয়ে নেন, নেওয়ার পর হচ্ছে আপনি জব করতে থাকেন। আপনি যখন গাড়ি থাকবে তখন আপনার জবের রাস্তাও খুলবে। আপনি সিকিউরিটি ব্যাচ একটা নিয়ে নেন, হয়তো আড়াইশো পাউন্ড বা দুশো আশি পাউন্ডের মতো লাগবে। এরপর হচ্ছে আপনি কাজ করা শুরু করেন, আপনি কাজ পাবেন ভাই, সমস্যা নেই। এই হচ্ছে আলটিমেট ফ্যাক্ট। এখন ডিসিশন বরাবরই আপনার, আপনি কতটুকু ব্রেইন আছে আপনার মাথায় সেটার উপর ডিপেন্ড করা যে আপনি কতটুকু আগাইতে পারবেন। আরেকটা জিনিস মাথায় বিশ্বাস করেন ভাই, যে পোলাপানগুলা অ্যাটলিস্ট ঢাকা সিটির, আমি ঢাকা সিটি বলবো না, অল ওভার বাংলাদেশ অ্যাকচুয়ালি, রংপুর বাদ দিয়া, মানে রংপুরের মানুষজন কেমন জানি একটু বেশি সহজ সরল, যারা মনে করেন যে এই সব এলাকাগুলো না চড়ায় খাইতে পারে, ওরা ইউকে এসে ইজিলি সাইন করে যাবে, ওটা কোনো সমস্যা না, ইজিলি পারবে। যেমন আমি রিস্ক ফ্রি থাকার জন্য আমি আমার জব ছাড়া অন্য কোনো কিছু করতেছি না এখন, কারণ আমার জব থেকে আমার উঠে আসতেছে আলহামদুলিল্লাহ ভালো অ্যামাউন্ট, আমার অন্য কোনো জব করার দরকার নেই। অনেকে যদি জিজ্ঞেস করেন ভাই কেমন অ্যামাউন্ট আসে, আমার ইউনিভার্সিটিতে ধরেন আটশো নয়শো পাউন্ড পে করার পরেও, আমার রুম রেন্ট তিনশো পাউন্ড দেওয়ার পরেও আমি ঠিকঠাক মতো ভালো খাবার খাচ্ছি। সেখানে আমার খাবার খরচ একশো পাউন্ডের চেয়ে বেশি খরচ করি আমি নিজে। ওইটা করার পরেও আমার হচ্ছে ইউনিভার্সিটি যাতায়াত খরচ করার পরেও পরেও যদি আমি দেশে কিছু দিতে চাই সেটা আমার কাছে থাকে। সো আমি এত ভাঙা বললাম না, কারণ আমার ভিডিও আমার পরিচিত অনেক মানুষই দেখে, বাট বুঝালেন ভালো ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ। এই ক্ষেত্রে চয়েস is yours. ভিডিওটা বড় হয়েছে, অনেকের কাছে আজাইরা ভিডিও মনে হইতে পারে, তাদের জন্য তাদের কাছে এক্সট্রিমলি সরি। কারো ভালো লাগে থাকলে একটা লাইক ঠুকে দিন। আজ এই পর্যন্তই, কথা অন্য কোনো ভিডিওতে নতুন কোনো দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।